একটি সুন্দর গ্রাম। সেই গ্রামে রাজু নামে একটি ছেলে থাকত। রাজু তার গরু ও ভেড়াগুলোকে দেখাশোনা করত এবং প্রতিদিন মাঠে নিয়ে যেত। কিন্তু রাজু ছিল একটু দুষ্টু স্বভাবের। একদিন রাজু মাঠে গরু ও ভেড়াগুলোকে দিয়ে গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার মাথায় এলো এক দুষ্টু বুদ্ধি। সে মজা করার জন্য চিৎকার করে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে! দূরে গ্রামের লোকেরা কাজ করছিল। রাজুর চিৎকার শুনে তারা থমকে যায়। তাদের চোখ বড়, মুখে উদ্বেগের ছাপ। গ্রামবাসীরা তাদের কাছে থাকা সরঞ্জাম নিয়ে ছুটে এলো রাজুর কাছে। কিন্তু কাছে এসে দেখল কোনো বাঘ নেই। রাজু দুষ্টু হাসি দিয়ে বলল, আমি শুধু মজা করছিলাম। তারা চলে গেল। পরের দিনও রাজু আবার একই রকম কাজ করল। আবার চিৎকার করে বলল, বাঘ এসেছে! মাঠে কর্মরত লোকজন আবার এলো তাদের কাজ ফেলে রেখে। কিন্তু এবারও তারা কোনো বাঘ দেখতে পেল না। রাজু আবার মজার হাসল। এভাবে সে কয়েকবার গ্রামবাসীদের মিথ্যা বলে বিভ্রান্ত করল। একদিন সত্যিই একটি বাঘ মাঠে চলে এলো। রাজু চিৎকার করে বলল, বাঘ এসেছে! সে গাছের ডালে উঠে পড়ল। রাজু আবারও চিৎকার করতে করতে বলতে লাগল, এবার সত্যিই বাঘ এসেছে! কিন্তু গ্রামের লোকেরা আর তার কথা বিশ্বাস করল না। তারা শান্তভাবে নিজের কাজে ব্যস্ত থাকল। বাঘ ভেড়া নিয়ে চলে গেল। এরপর রাজু গাছের নিচে বসে কাঁদতে লাগল। সে বুঝল মজা করার জন্য মিথ্যা বলা কতটা খারাপ হতে পারে। এই গল্প আমাদের শেখায় যে একবার মানুষের বিশ্বাস হারালে তা আর ফিরে পাওয়া যায় না। তাই সবসময় সত্য কথা বলা উচিত।